ভারতের কর্পোরেট তদন্তে কি আবারও দেখা গেল সেই পুরনো দৃশ্য? আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন, ভারতের কর্পোরেট তদন্তে কি আবারও দেখা গেল সেই পুরনো দৃশ্য? মানে তদন্তের পরে গ্রেপ্তার হবেন যারা নিচু তলার কর্মী তারা, কিন্তু যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অধস্তন কর্তৃপক্ষ বা উঁচু তলার যারা আধিকারিক বা শীর্ষকর্তা থাকেন তাদের শুধুমাত্র হাজিরার জন্য সমন পাঠানো হবে। নির্দিষ্ট দিনে তারা হাজিরা দেবেন, কিন্তু স্রেফ জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। চলতি মাসের এগারোই ফেব্রুয়ারি ইডি গ্রেপ্তার করেছে রিলায়েন্স এডিএ গ্রুপের সঙ্গে যুক্ত দুই শীর্ষ কর্তাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যার নামে পুরো সাম্রাজ্য বা যার নামের সঙ্গে পুরো সাম্রাজ্য যুক্ত, তিনি এখনো কিভাবে ঘুরে বেড়াচ্ছেন? কেন তিনি এখনো মুক্ত? অনিল আম্বানিকে আরও এক দফায় জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। তাহলে আইনের অঙ্কে দায়টা কার? এই বিষয়গুলোই পরপর আপনাদের সামনে তুলে ধরব। ভারতের কর্পোরেট ইতিহাসের দিকে যদি আপনি একটু তাকান তাহলে আপনি বুঝতে পারবেন বারবার একটা তিক্ত প্যাটার্নে এটা ফিরে আসে এবং দেখা যায় যে লেফটেন্যান্টরা তারা লকআপে যান আর যারা জেনারেল তারা আইনজীবীর কাছে ছোটেন পরামর্শের জন্য। এবারও কি সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে? ইডি সম্প্রতি গ্রেপ্তার করেছে প্রাক্তন ডিরেক্টর পুনিত গার্গ এবং রিলায়েন্স পাওয়ারের সিএফও অশোক কুমার পালকে। এই দুজনের বিরুদ্ধে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে আটষট্টি কোটি টাকা লেনদেনের অভিযোগ ছাড়াও জাল ব্যাংক গ্যারান্টি এবং ম্যানহাটনে বিলাসবহুল কন্ডোমিনিয়াম কেনার জন্য লক্ষ লক্ষ ডলারের অর্থ পাচারের অভিযোগ রয়েছে। কিন্তু রিলায়েন্স গ্রুপের মুখ যিনি, সেই Anil Ambani কেন এখনো জেলের বাইরে? কেন তাকে গ্রেপ্তার না করে শুধু জিজ্ঞাসাবাদ করেই ছেড়ে দেওয়া হচ্ছে? সাধারণ মানুষের মনে এই প্রশ্ন উকি দেওয়া তো অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। আর সাধারণ মানুষ সেই প্রশ্নটা তুলছেনও, হয়তো সেই প্রশ্ন অনিল আম্বানির কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। যে অভিযোগগুলো উঠছে সেগুলো অত্যন্ত গুরুতর। ইডি দাবি করছে সরকারি সংস্থাগুলোকে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্টের গ্যারান্টি স্লিপ দেখানো হয়েছে এবং বিদেশের সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত হয়েছে। সিএফও অশোক কুমার পালের গ্রেপ্তারি ইঙ্গিত করছে বিভিন্ন আর্থিক নথি এবং গ্যারান্টি সংক্রান্ত সিদ্ধান্তে তার ভূমিকা ছিল বলে সন্দেহ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর প্রাক্তন ডিরেক্টর পুনিত গার্গের গ্রেপ্তারি ইঙ্গিত দিচ্ছে বিদেশের সম্পত্তি লেনদেনের বিষয়ে তার একটা বিশাল ভূমিকা ছিল। কিন্তু এখানেও একটা প্রশ্ন থাকছে। প্রশ্ন হচ্ছে, হাজার কোটি টাকার কর্পোরেট কাঠামোতে সিএফও এবং ডিরেক্টর কি একাই টাকা লেনদেন করতে পারেন? কোনো নির্দিষ্ট কারোর অনুমোদন এবং সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া এটা কিভাবে সম্ভব? সাধারণভাবে একটা কর্পোরেট যে হায়ারার্কি, সেটা তো তৈরি হয় নিয়ন্ত্রণ এবং অনুমোদনের স্তর দিয়ে।
বড় অঙ্কের বিদেশি লেনদেন, ভুয়ো গ্যারান্টি, এসব কি শীর্ষ স্তরের নজরদারি এড়িয়ে শুধু ডিরেক্টর এবং সিএফওর বিরুদ্ধে করা সম্ভব? এই প্রশ্নগুলোই জন্ম দিচ্ছে রোগ এমপ্লয়ি ন্যারেটিভ, মানে কিছু কর্মী নাকি নিজ উদ্যোগে সব করছে। এই ব্যাখ্যা অনেক সময় সরাসরি দায় এড়িয়ে যাওয়াকে বোঝায়। ফলে আবারও প্রশ্ন ওঠে, লাভের অঙ্ক বুঝে নেবে সংস্থা আর দায় নিতে হবে কেবলমাত্র সংস্থার যারা নিচু তলার কর্মী রয়েছেন তাদেরকে। সুপ্রিম কোর্ট পর্যন্ত এই ঘটনাতে পর্যবেক্ষণ দিয়েছে। চলতি সপ্তাহে দেশের শীর্ষ আদালত ইডিকে তদন্তে ধীর গতির জন্য ভৎসনা করে। বছরের পর বছর ধরে ব্যাংকগুলো এই অ্যাকাউন্টগুলো বা ব্যাংকের এই অ্যাকাউন্টগুলো জালিয়াতি হিসাবে চিহ্নিত করা হয়েছে। ফরেন্সিক অডিট অর্থে বা ফরেন্সিক অডিটের অর্থে ট্রেইল ট্র্যাক করা হয়েছে। তবুও সংস্থাগুলো প্রমোটারের বিরুদ্ধে হিমবাহের মতো ধীর গতির সাথে পদক্ষেপ নিয়েছে এবং অবিলম্বে সিট গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এবং তার অর্থ হলো আদালত তদন্তের গতি এবং নিরপেক্ষতা নিয়ে এক প্রকার অনাস্থা প্রকাশ করছে। এক্ষেত্রে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ আইন শুধু প্রক্রিয়া নয়, ন্যায় বিচারের একটা দৃশ্যমানতাও। যখন বিচার ব্যবস্থা প্রশ্ন তোলে তখন জনমনে আস্থা এবং সংশয় দুটোই বাড়ে। এক্ষেত্রে আপনাদের একটা সিনড্রোমের কথা বলি। দেখুন, ভারতের অর্থনৈতিক অপরাধের ইতিহাসে একটি বহুল চর্চিত শব্দবন্ধ হলো টু বিগ টু জেল। অর্থাৎ যত বড় কর্পোরেট তত জটিল তদন্ত, তত বেশি আইনি স্তর। একজন মাঝারি কর্মী ভুল চেক সই করলে দ্রুত গ্রেপ্তার, অর্থাৎ তখন আইন খুব দ্রুত ব্যবস্থা নেয়। কিন্তু একজন ব্যারন যখন চল্লিশ হাজার কোটি টাকা তহবিল পাচারের অভিযোগে একেবারে অভিযোগের ঘটনার তিনি নেতৃত্ব দেন, তখন আইন অত্যন্ত অন্তহীন সমন পাঠায়, প্রাথমিক তদন্ত হয় এবং নিষ্পত্তির সুযোগ প্রদান করে সময় কেনার চেষ্টা করে। এবারেও কি তাই হবে? ইডি দুজন গুরুত্বপূর্ণ কর্মীকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই, কিন্তু যিনি মাথা তিনি তো এখনো অধরা। সমালোচকরা বলছেন এর ফলে একটি বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি হতে পারে। মানে গার্গ এবং পালকে গ্রেপ্তার করে ইডি কার্যকরভাবে সংস্থার হাত কেটে ফেলেছে ঠিকই, কিন্তু মাথা এখন অক্ষত রয়ে গেছে। অর্থাৎ প্রয়োজনে নাইটদের বলি দিয়ে কিংকে বাঁচানো। অবশ্যই আইনের দৃষ্টিতে প্রত্যেকেই নির্দোষ, যতক্ষণ না পর্যন্ত আদালত তাদেরকে দোষী সাব্যস্ত করছে বা করে। Anil Ambani সুপ্রিম কোর্টকে দেশ ছাড়বেন না বলে আশ্বাস দিয়েছেন, কিন্তু শারীরিক উপস্থিতি আর আইনি জবাবদিহি এই দুটো তো সম্পূর্ণ আলাদা, এটা ভুলে গেলে চলবে না।
তদন্তের পরবর্তী দিশা ঠিক কি কি হতে পারে জানাই আপনাদের। তদন্ত এখন কয়েকটি প্রশ্নের দিকে মূলত তাকিয়ে রয়েছে। যেমন ধরুন, ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট গ্যারান্টির সিদ্ধান্ত এবং অনুমোদনের চেন কি ছিল, বিদেশি সম্পত্তি কেনায় অর্থের উৎস ও অনুমোদনের স্তর কোথায়, board meeting, email trail, audit note এসব কি বলছে, ব্যাংক ও নিয়ন্ত্রক সংস্থার সতর্কবার্তার পরও কেন তৎপরতা কম ছিল, এই প্রশ্নগুলো উঠছে। যদি তদন্তে প্রমাণিত হয় যে অর্থ প্রমোটারের পরিবারের সুবিধায় ব্যবহৃত হয়েছে, তবে শুধুমাত্র অ্যাকাউন্ট্যান্টকে গ্রেপ্তার করাই কিন্তু যথেষ্ট নয়। আবার যদি প্রমাণ ভিন্ন কথা বলে, তাহলে সেটিও স্বচ্ছভাবে সকলের সামনে নিয়ে আসা অত্যন্ত জরুরি। আইন সম্পদের অঙ্ক দেখে কাজ করে না, কারণ ন্যায় বিচার মানে কেবল শাস্তি নয়, একটা সত্য উদ্ঘাটনও বটে। দুই শীর্ষকর্তার গ্রেপ্তারি সত্যিই কি বড় অগ্রগতি, নাকি কেবল একটি বাফার? তার উত্তর দেবে অবশ্যই সময়। আর অন্যান্য সমস্ত খবরের জন্য আপনি নজর রাখুন আর প্লাস নিউজ।